আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠানে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা পূর্ণ ইমানের অধিকারীর একটি গুণ সম্পর্কে শুনে থাকি। আজকেও ব্যতিক্রম কিছু হবে না। আজকেও আমরা কোরআন ও হাদিসের আলোকে পূর্ণ ইমানের অধিকারীর একটি গুণ সম্পর্কে আলোচনা করব। তার পূর্বে আমরা এটি ভালোভাবে নিজের নিয়তের মধ্যে অন্তর্ভুক্ত করে নিই। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পূর্ণ ইমানের অধিকারী যে গুণাবলীগুলো শ্রবণ করে থাকি তা নিজের জীবনে বাস্তবায়ন করব। কেননা পূর্ণ ইমানের অধিকারী হওয়ার মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব। পূর্ণ ইমানের অধিকারী হলেই উভয় জগতে সফল কাম হওয়া সম্ভব। সুতরাং কে না চায় যে আমরা উভয় জগতে সফল কাম হতে পারি, উভয় জগতে মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দ্বারা ধন্য হতে পারি। প্রত্যেকেরই এই আশা রয়েছে, বাসনা রয়েছে, আমাদের অনেকেরই আকাঙ্ক্ষা এটি রয়েছে যে আমরা যেন জান্নাতে থাকি এবং জান্নাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতিবেশী হতে পারি। এর জন্য তো অবশ্যই আমাদেরকে পূর্ণ ইমানের অধিকারী হতে হবে। এই অনুষ্ঠান এর মাধ্যমে আমরা জানতে পারছি পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির মাঝে কোন কোন গুণগুলো থাকতে হয়। তো আমরা সেই গুণগুলো নিজের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা চাইলে আমরাও পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারব। আজকের আলোচনার বিষয় হলো তাকওয়া, পরহেজগারিতা এবং সুদ থেকে বিরত থাকা, অর্থাৎ সুদের লেনদেন থেকে নিজেকে বিরত রাখা। এই সম্পর্কিত আরও কিছু বিষয় আমরা আজকের এই পর্বে শোনার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। তার মধ্যে হতে আমরা একটি হাদিস শরীফ শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপরে দরুদ শরীফ পড়ার মাধ্যমে সজ্জিত করো।
তোমাদের আমার উপরে দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হলো সুদ থেকে বিরত থাকা, পাশাপাশি অন্যান্য হারাম কাজ থেকে বিরত থাকা। এটি হলো পূর্ণ ইমানের অধিকারীর একটি অন্যতম গুণ। এই গুণ ছাড়া নাজাত পাওয়া কিভাবে সম্ভব হতে পারে, কিভাবে আমরা ধারণা করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের অনুষ্ঠানে আমরা যা শুনব তার উপরে পুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। অনুবাদ: হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং যেই সুদ অবশিষ্ট রয়েছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হয়ে থাকো। অতঃপর যদি এরূপ না করো তবে আল্লাহ এবং আল্লাহ তাআলা রসুলের পক্ষ থেকে যুদ্ধের বিষয়ে নিশ্চিত হয়ে যাও। আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের জন্য নিজের মূলধন নেওয়া জায়েজ। তোমরা কাউকে ক্ষতিগ্রস্ত করো না এবং তোমাদের ক্ষতি হবে না। একবার আমরা যদি লক্ষ্য করি কোরআনে করিম মানুষকে কিভাবে সংশোধন করেছে। এই কোরআন তো মুত্তাকিদের জন্য হেদায়াত। এই কোরআন মানুষকে কিভাবে পথ প্রদর্শন করেছে এই আয়াতে একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সম্পদ এমন একটা বিষয় যেটা থেকে মানুষ নিজেকে সহজে দূরে রাখতে পারে না। সম্পদের আকাঙ্ক্ষা, লোভ লালসা কার মাঝে নেই? আমরা যদি দেখি আমাদের অধিকাংশের মাঝেই এই দুনিয়ার মোহ রয়েছে, দুনিয়ার ভালোবাসা রয়েছে, সম্পদের ভালোবাসা রয়েছে। সম্পদ কেউ হাতছাড়া করতে চায় না। এই আয়াতের মধ্যে কতই না চমৎকারভাবে সাজানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, সর্বপ্রথম ঈমানদারদেরকে আহ্বান করলেন। ঈমানদারদেরকে আহ্বান করার পরে ইমানের যে অন্যতম দাবি তাকওয়া, পরহেজগারিটা, সেই বিষয়কে উল্লেখ করা হলো। এরপরে তাকওয়ার রূহ কথা উল্লেখ করা হলো। তাকওয়ার রূহ হলো হারাম থেকে বাঁচা। আর হারাম থেকে বাঁচার ক্ষেত্রে একটি বড় গুনাহ থেকে বাঁচার কথা উল্লেখ করা হয়েছে, তা হলো সুদ থেকে নিজেকে বিরত রাখা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমানদারগণকে আহ্বান করা হলো, ইমানের রুহের কথা আলোচনা করা হলো, তথা হারাম থেকে বিরত থাকা। হারামের মধ্য হতে একটি বড় গুনাহ সুদ থেকে বাঁচার আহ্বান করা হলো। কতই না বাচনভঙ্গি, কতই না সুন্দর রয়েছে কোরআনে কারীমের মধ্যে। এই আয়াতটি নাজিল হয়েছে তাদের ব্যাপারে যারা সুদের লেনদেন করত। এখানে যে বলা হয়েছে যে সুদ হতে যা অবশিষ্ট রয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ এই আয়াত ওই সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের ব্যাপারে নাজিল হয়েছে যারা এই আয়াত নাজিল হওয়ার পূর্বে সুদের লেনদেন করতেন এবং সুদের একটি বড় পরিমাণ অন্যের দায়িত্বে ছিল পরিশোধ করা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন যে আয়াত নাজিল হওয়ার পূর্বে যা সুদ নিয়ে নিয়েছ তা তো তোমাদেরই থাকবে, তবে অবশিষ্ট যে সুদ বাকি রয়েছে সেগুলো গ্রহণ করো না। যদি গ্রহণ করা হয় তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কঠোরভাবে ঘোষণা করেছেন, যদি আয়াত নাজিল হওয়ার পরেও তোমরা সুদের লেনদেন থেকে বিরত না হও, তবে আল্লাহ তাআলা এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য নিশ্চিত হয়ে যাও। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান আল্লাহ তাআলার মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত। তারা কখনোই এটা অ্যাকসেপ্ট করবেন না যে তাদের ধারণায় এমনটা কখনোই আসবে না যে তারা আল্লাহ তাআলা এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণাকে গ্রহণ করবে, বরং তারা যে সুদগুলো অবশিষ্ট ছিল সেগুলো গ্রহণ করা বাদ দিয়ে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেখানে ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে সুদ গ্রহণ থেকে বিরত থাকতে, আজকে আমাদের ভাবা উচিত আমরা যারা সুদের লেনদেন করি আমরা কত বড় অপরাধের কাজ করছি এবং আমরা কেমন দুঃসাহসিকতা প্রকাশ করছি যে আল্লাহ তাআলা এবং তার রসুলের পক্ষ থেকে যে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে সেই যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করছি। এটা কি আদৌ একজন মাখলুক সৃষ্টি দ্বারা সম্ভব? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই কোরআন আমাদের জন্য হেদায়াত। কোরআনে যা বলা হয়েছে তার উপরে যদি আমরা আমল করতে পারি তাহলে আমরা পূর্ণ ইমানের অধিকারী হব। আর পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তি দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, যেখানে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হওয়ার পরে তারা সুদের বড় সম্পদ, একটা বেশিরভাগের সম্পদ সুদের ছিল, সেটাকে ছেড়ে দিলেন। আজকে আফসোসের সাথে বলতে হয় যে নামধারী কিছু মুসলমান বুদ্ধিজীবী যারা সুদের লেনদেনের গুরুত্ব সম্পর্কে, প্রয়োজনীয়তা সম্পর্কে গ্রন্থ রচনা করে, আর্টিকেল লিখে, কলাম লিখে, বিভিন্নভাবে মানুষের মাঝে তুলে ধরে সুদের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আপনি আমি কেমন মুসলমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, যুদ্ধের ঘোষণা দিলেন, আমরা নিজেকে জেনে বুঝে ধ্বংসের দিকে নিজেকে নিক্ষেপ করছি। এটা কি বুদ্ধিমানের কাজ? কখনোই নয়। মনে রাখবেন, দুইটি গুনাহের বিষয়ে, দুইটি অপরাধের বিষয়ে আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। একটিতে হলো এই যা আমরা শ্রবণ করলাম, সুদের লেনদেন থেকে যারা বিরত হবে না তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। আর আরেকটি হলো বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। অর্থ, যে আমার কোনো ওলির সাথে শত্রুতা পোষণ করবে তবে আমি তার জন্য যুদ্ধের ঘোষণা দিলাম। আল্লাহু আকবার। তো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, আল্লাহর ওলি যারা রয়েছেন, আল্লাহর বন্ধু যারা রয়েছেন, তাদের সাথে যেন কোনো প্রকার আমাদের দ্বারা বেয়াদবি না হয়, তাদের সামনে যেন আমরা বেয়াদবিমূলক আচরণ উপস্থাপন না করি, এই প্রতি আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অন্যথায় আল্লাহ তাআলার পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা, এই যুদ্ধের ঘোষণাকে যে গ্রহণ করতে যাবে, যে মোকাবেলা করতে যাবে, নিঃসন্দেহে সে ধ্বংস হয়ে যাবে। উভয় জগতে সে ধ্বংস হবে, লাঞ্ছিত হবে। এজন্য আমাদের উচিত হলো পূর্ণ ইমানের অধিকারী হওয়া, তার জন্য কোরআন ও হাদিসের আলোকে নিজের জীবনকে পরিচালিত করা। এই আয়াতে আরও বলা হয়েছে, যদি তোমরা তওবা করে নাও এবং তোমাদের যে মূলধন ঋণ দিয়েছো তোমরা মানুষের কাছে, সেই মূলধন ফিরিয়ে নিতে কোনো সমস্যা নেই, এটা তোমাদের জন্য জায়েজ। হ্যাঁ, এই মূলধনের উপরে যে সুদ এসেছিল তার মধ্যে হতে যতটুকু তোমরা গ্রহণ করেছো আয়াত নাজিল হওয়ার পূর্বে তা তোমাদের জন্য বৈধ ছিল। আয়াত নাজিল হওয়ার পরে যে সুদ অবশিষ্ট রয়েছে তা তোমরা গ্রহণ করবে না।
এমন নয় যে তিনারা মূলধন যা ঋণ হিসেবে দিয়েছিলেন এর মধ্যে কিছু অংশ গ্রহণ করেছেন এবং তার কিছু সুদ গ্রহণ করেছিলেন আয়াত নাজিল হওয়ার পূর্বে, তো সেটা মূলধন থেকে মাইনাস হয়ে যাবে, বিষয়টা এমন না। কেননা ওই সময় তো সুদের আয়াতই নাজিল হয়নি। পূর্বে যা সুদ নেওয়া হয়েছে তা পূর্বের জন্য হালাল ছিল, আয়াত নাজিল হওয়ার পরে যে সুদ রয়েছে তা নিতে নিষেধ করা হয়েছে। তবে তওবা করার পরে মূলধন যদি কেউ নেয় এতে কোনো প্রকার সমস্যা নেই। আমাদের একটি বিষয় খেয়াল রাখা উচিত যে অন্যায় অত্যাচারকে শেষ করার জন্য আপ্রাণ চেষ্টা করা, না নিজে কারো উপরে অত্যাচার করা উচিত, জুলুম করা উচিত, আর না অন্য কারো অত্যাচার জুলুম সহ্য করা উচিত। কেন? কেননা কেউ যখন আপনার উপরে জুলুম করবে, অত্যাচার করবে, আর আপনি তা সহ্য করতে থাকবেন, অন্যায়কারী জুলুমকারীর সাহস দিন দিন বাড়তে থাকবে। তার সাহস বাড়ার কারণে সে আস্তে আস্তে আপনি সহ একাধিক মানুষের প্রতি জুলুম করতে থাকবে। তাই নিজেও কারো উপর অত্যাচার করা যাবে না এবং অন্যের অত্যাচার সহ্য করা যাবে না। হ্যাঁ, যেখানে মনে হয় যে অত্যাচার সহ্য করলে কোনো ভালো ফলাফল বের হবে, সমাধান হবে, সেখানে অবশ্যই অত্যাচার সহ্য করাই শ্রেয় হবে। এই আয়াতে যদিও সুদের ব্যাপারে রয়েছে, তবে আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে শরীয়ত এবং বিবেকের দাবি হলো কারো উপরে অন্যায় না করা এবং অন্যায়কে সহ্য না করা। আসুন এবার আয়াতের যেই সুন্দর বাচনভঙ্গি রয়েছে এবং আয়াতের যে কলাকৌশল রয়েছে সেটাকে একবার লক্ষ্য করি আমরা। এই আয়াত কিভাবে মানুষকে সংশোধন করল। আমরা যদি লক্ষ্য করি যে মানুষের অন্তরের মধ্যে সম্পদের ভালোবাসা অনেক বেশি। কারোর জন্য যদি কোনো সম্পদের অধিকারী হওয়া প্রমাণিত হয়ে যায়, কেউ যদি কোনো সম্পদের মালিক হয়ে যায়, সেটি হালাল হোক কিংবা হারাম, উভয় উপায়ে অর্জনকৃত এই অর্থকে ছেড়ে দেওয়া এটি এত সহজ বিষয় নয়। বিশেষ করে দুনিয়ার মুকদ্দমার মাধ্যমে, রায়ের মাধ্যমে, ফয়সালার মাধ্যমে আপনার জন্য যদি কোনো সম্পদ প্রমাণিত হয়ে যায়, তাহলে এটা আপনার আমার দ্বারা ছাড়া সম্ভব না। সম্পদের প্রতি ম্যাক্সিমাম মানুষের ভালোবাসা রয়েছে। সম্পদের ভালোবাসা মন থেকে, হৃদয় থেকে বের করা এটি সহজ কাজ নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক চমৎকারভাবে আহ্বান করে সংশোধন করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখুন তো একবার চিন্তা করে দেখুন, আমরা কতই সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা খালিক ও মালিক ইমানদার বলে আহ্বান করছে। এটি তো এমনি সৌভাগ্যের বিষয়, এটি শুনে তো মানুষের হৃদয়ে এমনি আনন্দের জোয়ার ভেসে আসবে। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর বলছেন, সুদে যা অবশিষ্ট সম্পদ রয়েছে তা ছেড়ে দাও। এরপরে আল্লাহ তাআলা বলছেন, যদি তারপরও তোমরা সুদ থেকে বিরত না থাকো তবে আল্লাহ তাআলা ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। এবার যদি আপনি লক্ষ্য করেন, এইভাবে যদি ধারাবাহিকভাবে আহ্বান করা হয় তাহলে একটা মানুষ কিন্তু সহজেই জিনিসটা মেনে নিতে পারে। এখানে চমৎকার বিষয় হলো আরেকটি, যে আল্লাহ তাআলা বলেছেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই যদি শব্দের যদি আমরা ভালোভাবে উপলব্ধি করে থাকি তাহলেই বুঝতে পারি এটার মধ্যে কেমন রহস্য লুকিয়ে রয়েছে। আমরা আমাদের পার্থিব জীবনেও লক্ষ্য করে থাকি যে অনেকে অনেকের কাছে কিছু চাইলে, হ্যাঁ, কিছু প্রমাণ করতে চাইলে আমরা অনেক সময় যদি শব্দ ব্যবহার করি। যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে এটি প্রমাণ করুন, বাস্তবায়ন করুন। তো যাকে বলা হয় যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন, তখন তার এটি প্রমাণ করার প্রতি আগ্রহ জেগে ওঠে। সে প্রমাণ করার প্রতি উৎসাহিত না থাকলেও এখন সে প্রমাণ করার জন্য একেবারে মনোযোগ সহকারে কাজে লেগে যায়। আপনি যদি আপনার ভাইকে বলে থাকেন, কোনো কিছুর আবদার করেন, আবদার করে বলেন যদি আপনি আমার ভাই হয়ে থাকেন তাহলে এই কাজটি করে দিন। এইভাবে যখন কেউ একে অপরকে আহ্বান করে যদি শব্দ দিয়ে, অনুরূপভাবে পিতামাতাকে কেউ যদি বলে যে যদি আপনি আমাকে এতই বেশি ভালোবাসেন তাহলে এই জিনিসটি আমাকে কিনে দিন, এই যদি শব্দের মধ্যে অনেক মায়া মমতা রহস্য লুকিয়ে রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা ইন কুনতুম মুমিনিন বলে আহ্বান করেছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তো যারা মুমিন তারা তো নিজের মুমিন হওয়ার প্রমাণ অবশ্যই দিবে। এটা ছিল সম্পদকে ছেড়ে দেওয়ার জন্য একটি সহজ উপায়ে সংশোধন করা। আল্লাহু আকবার। কোরআন আমাদেরকে কিভাবে সংশোধন করছে। এমন একটি হেদায়েত দানকারী কিতাব পেয়েও যদি আমরা হেদায়েত গ্রহণ করতে না পারি তবে আমাদের থেকে দুর্ভাগা আর কে রয়েছে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আয়াতগুলো আমাদেরকে অনেক সুন্দরভাবে সংশোধন করে যাচ্ছে। আমি আপনাদের সামনে কোরআনের সুন্দর বাচনভঙ্গি ও কলাকৌশল সম্পর্কে কয়েকটি উদাহরণ উপস্থাপন করি। পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের সময় সাহসিকতার সাথে দাঁড়িয়ে থাকা এবং বাহাদুরির প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করলেন। তা হলো কি? ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়াআহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। নিশ্চয় সে তো শয়তান যে নিজের বন্ধুদের মাধ্যমে ভীতি প্রদর্শন করে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না এবং আমাকে ভয় করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো। এখানেও আল্লাহ তাআলা কেমনভাবে যুদ্ধের সময়, জিহাদের সময় কেমন সাহসিকতা রাখতে হবে, কেমন বাহাদুরি প্রকাশ করতে হবে, সেই বিষয়ে আমাদেরকে কিভাবে উৎসাহ প্রদান করেছেন যে যাতে কেউ ভয় না পেয়ে যায়, যুদ্ধ শুরু হওয়ার আগেই যেন হেরে না যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন কুনতুম মুমিনিন বলে উৎসাহ প্রদান করেছেন। অনুরূপভাবে আমরা যদি আরও লক্ষ্য করি যে যারা ইসলামের শত্রু তাদের মাঝে কেউ বসে থেকে হাসি ঠাট্টা করছে আর তার সামনেই ইসলামকে নিয়ে বিভিন্ন রূপে ঠাট্টা করা হচ্ছে, সে সেখান থেকে উঠে চলে যাচ্ছে না এবং সেখানেই বসে রয়েছে এবং তার উপস্থিতিতে ইসলামকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, সে নিশ্চুপ হয়ে বসে আছে। এমন ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগ্রত করার জন্য আয়াত নাজিল করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। অনুবাদ: হে ঈমানদারগণ, যাদেরকে তোমাদের পূর্বে কিতাব প্রদান করা হয়েছে তাদের মধ্য হতে যারা তোমাদের দ্বীনকে ঠাট্টা এবং খেলা বানিয়ে নিয়েছে তাদেরকে এবং কাফেরদেরকে নিজের বন্ধু বানাইও না, যদি তোমরা ঈমান রাখো, আল্লাহ তাআলাকে ভয় করো। এখন আমি আপনার সামনে শুধু এতটুকু উপস্থাপন করব যে আমাদের মাঝেও যদি এমন কেউ আমরা থাকি যে আমরা আমাদের বন্ধুদের মাঝে বসে আড্ডা দিচ্ছি, সেখানে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, আমি প্রতিবাদ করছি না, প্রতিবাদ করতে না পারলে সেই মজলিস থেকে আমি উঠে চলে যাচ্ছি না, তবে এটা আমার ঈমানের দাবি নয়, এটা আমার জাগ্রত হওয়ার দাবি নয়, এটা আমার মৃত মস্তিষ্কের প্রমাণস্বরূপ হচ্ছে। তাই আপনাকে আমাকে জাগ্রত হতে হবে। এখানে বলা হয়েছে যাদেরকে তোমাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছে কিন্তু তারা তোমাদের কিতাবকে খেলা বানিয়ে রেখেছে, তোমাদের কিতাবকে তামাশা বানিয়ে রেখেছে, তোমাদের দিনকে ঠাট্টা করছে, এমন ব্যক্তি এবং যারা অমুসলিম রয়েছে তাদেরকে কখনো বন্ধু বানায়ও না, কেননা তারা কখনো বন্ধু হতেই পারে না। যদি বন্ধু হতো, সম্ভব হতো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আদেশ করতেন যে তাদেরকে বন্ধু বানাও। আজ আমরা অনেক সময় এমন হয় যে দুনিয়াবি লেনদেনের কারণে আমরা অনেক কিছু সহ্য করি ইসলামের ক্ষেত্রে। আবার যদি সেখানে ব্যতিক্রম হয়, যার সাথে আপনার সুসম্পর্ক রয়েছে, সে যদি আপনার পরিবারে কাউকে গালি দেয়, তখন তো সহ্য করা সম্ভব হয় না। তাহলে আমি কেমন মুসলমান যে আল্লাহ তাআলা এবং তার রসুল এবং আমার দিনকে নিয়ে ঠাট্টা করা হলে আমি সেখানে নিশ্চুপ হয়ে বসে রয়েছি? এটা কি আমার ইসলামের দাবি, ইমানের দাবি? কখনোই নয়। আপনি সুন্দরভাবে সংশোধন করুন, অন্যথায় সেখান থেকে উঠে চলে যান। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমি বলছিলাম ইন কুনতুম মুমিনিন, এই যে যদি শব্দের অনেক রহস্য রয়েছে এর মধ্যে। যদির প্রতি মানুষ আকৃষ্ট, যদির প্রতি মানুষ দুর্বল। যখন বলা যদি আপনি ভাই হয়ে থাকেন, যদি আপনি মা হয়ে থাকেন, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন, মানুষ এটাকে গুরুত্ব দেয়। তো আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো। তো আমরা তো চাই যে আমরা ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, ইমান নিয়ে যেন সারা জীবন কাটাতে পারি। তাহলে ইমানদারের পরিচয়ও তো আমাদেরকে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারীমের উপরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মাঝে সব কিছু রয়েছে। আপনাকে আমাকে অন্য কোনো ধর্মের প্রতি মুখাপেক্ষী হতে হবে না। আপনাকে আমাকে অন্য কোনো জায়গায় নিজের স্বাধীনতার বিষয়ে, শৃঙ্খলার বিষয়ে খুঁজতে হবে না। ইসলামের মাঝেই সব কিছু রয়েছে। আমাদের লেনদেন, ব্যবসা ইত্যাদি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শান্তি স্থাপন করার জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য কত সুন্দরভাবে শিখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার 282 নং আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল। এই আয়াতটি অনেক দীর্ঘ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা একটা নির্ধারিত সময়সীমা পর্যন্ত কোনো ঋণের লেনদেন করো তখন তা লিখে নাও এবং উচিত যেন তোমাদের মধ্যে কোনো লেখক ঠিক ঠিক লিখে এবং লেখক যেন লিখতে অস্বীকার না করে, যেমন তাকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সুতরাং সেটা লিখে দেওয়া উচিত এবং যার উপর প্রাপ্য বর্তায় সে যেন লিখিয়ে যায় এবং যেন আল্লাহকে ভয় করে যিনি তার প্রতিপালক এবং প্রাপ্য থেকে কিছু যেন না কমায়। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইসলাম শান্তি রক্ষার জন্য, ইসলাম শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের শিক্ষা দিচ্ছে। আপনি যখন কাউকে নির্ধারিত সময়ের জন্য ঋণ দিবেন তাহলে এটাকে লিপিবদ্ধ করুন। আর লিপিবদ্ধ করার পরে দুইজন পুরুষকে যেন সাক্ষী হিসাবে রাখা হয়, অথবা একজন পুরুষ ও দুইজন নারীকে যেন সাক্ষী হিসাবে রাখা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছে কিভাবে একে অপরের সাথে লেনদেন করলে শৃঙ্খলা বজায় থাকবে, সুসম্পর্ক বজায় থাকবে, ঝগড়ার সম্ভাবনা থাকবে না, সমাজ সুন্দর সুশৃঙ্খল হবে। এই শিক্ষা আপনাকে আমাকে ইসলাম দিচ্ছে। আজকের এই অনুষ্ঠানের পর্বের মাধ্যমে আমরা যা কিছু শুনতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, অন্যের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আবারও দেখা হবে অন্য পর্বে। আমিন।